সেই করোনার সময় লকডাউন শেষে ক্লাস সিক্সে ভর্তি হলাম, এরই মাঝে ক্লাস টেনে উঠে গেছি। বুঝতেই পারলাম না কখন পাঁচটা বছর কেটে গেল, মনে হয় ছ মাস কাটলো। এমন মনে হচ্ছে বছর যাচ্ছে মাসের গতিতে, মাস যাচ্ছে সপ্তাহের গতিতে, সপ্তাহ দিনের আর দিন যাচ্ছে ঘন্টার গতিতে। এটা কি জাস্ট আমারই মনে হচ্ছে নাকি সবারই মনে হচ্ছে টাইম অনেক দ্রুত যাচ্ছে? তুমিই ধরো না, তোমারও মনে হচ্ছে কেমন যেন করোনার পর থেকে সময় অনেক দ্রুত যাচ্ছে। তো কেন কেন এমনটা মনে হচ্ছে? চারুঘরের আজকের পর্বে জানা ও বোঝার চেষ্টা করব শুধু কেন করোনার পর থেকেই এত টাইম দ্রুত যাচ্ছে। তোমাদের সাথে আছি আমি সানি এবং আজকের ভিডিও শুরু করা যাক। করোনার পর সময় এত দ্রুত যাচ্ছে কেন সেটা বোঝার জন্য আমরা দুইটা জনপ্রিয় থিওরি নিয়ে আলোচনা করব। Theory number one, no innovation. No innovation মানে হলো কোনো নতুনত্ব না থাকা। একটি রিসার্চ অনুযায়ী জানা যায় একজন একশো বছরের মানুষের কাছে তার জীবনের অর্ধেককে মনে হয় ছয় বছর বয়স পর্যন্ত, বাকি চুরানব্বই বছর ছোটবেলার ছয় বছর পর্যন্তের সমান। কথাটা শুনতে একটু কেমন মনে হলেও এখনই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। একটা শিশুর যখন পৃথিবীতে জন্ম হয় তার কাছে পুরো পৃথিবীটা নতুন মনে হয়। প্রতিটা মুহূর্তে সে নতুন কিছু জানে, দেখে, বোঝে এবং শোনে। তার সারা দিনটাই কাটে অনেক কিছু নিয়ে, তাই তার কাছে দিনটা অনেক বড় মনে হয়। মনে হয় যেন একটা দিন না, একটা মাস কাটালো। কিন্তু যখনই বয়স বাড়ে তখনই সব কিছু পুরনো হতে থাকে। সে এমন কিছু এখন করছে যা আগে করেছে, শিখেছে এবং জেনেছে। প্রতিদিন ওই সেম রুটিন ফলো করে, একই কাজ এখনই করে যা সে এক বছর আগেও করেছে, ছয় মাস আগেও করেছে। তাই সে পুরনো দিনের সাথে বর্তমান দিনের কোনো পার্থক্য করতে পারে না। তাই তার কাছে মনে হয় না এটা তো কয়েকদিন আগের ঘটনা, কিন্তু তা কেটে গেছে কয়েক বছর আগে। আর এই সেম রুটিন ফলো করার প্রসেসটা শুরু হয় ছয় বছরের পর থেকে। তাই মনে হয় যেন ছয় বছরের পর জীবন রকেটের গতিতে চলতে থাকে, সময় যেন বসতেই চায় না। তাই একশো বছরের একজন মানুষের কাছে মনে হয় তার ছয় বছর বয়স পর্যন্তই অনেক সময় বেশি কাটিয়েছে এবং সেটা জীবনের অর্ধেকই মনে হয়। তাই আমাদের সবারই মনে হয় কেমন যেন ছয় বছর পর্যন্ত আমরা যে সময়টা কাটিয়েছি সেটাই হয়তো ষাট থেকে সত্তর বছরের সমান। তাই আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে করোনার আগে রুটিন আমাদের এরকম ছিল না, করোনার পর আমাদের রুটিন চেঞ্জ হয়ে গেছে এবং সেই রুটিনেই আমরা চলছি অনেক দিন। তাই আমাদের প্রতিদিনের কাজকর্মে কোনো পার্থক্য না থাকা এবং দিনের পর দিন একই কাজ করার ফলে আমাদের কাছে মনে হচ্ছে টাইম খুবই দ্রুত যাচ্ছে। Theory number two, long time memory. এর মানে হলো লম্বা সময় ধরে কোনো স্মৃতিকে মনে রাখা বা ধরে রাখা মনের মাঝে। এক কথায় বলতে গেলে প্রখর স্মৃতিশক্তি। আমরা যত বেশি আমাদের পুরনো স্মৃতিগুলোকে ধরে রাখতে পারবো আমাদের কাছে টাইমটাকে আরও ফাস্ট মনে হবে, যেন সময়টা একটু বেশিই দ্রুত যাচ্ছে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, ধরো দশ বছর আগের একটা স্মৃতি যেখানে তোমার বাবা তোমাকে আদর করছে। এখন তুমি যদি ভালো করে খেয়াল করো দেখতে পাবে যে দশ বছর আগের ঘটনাটাও তোমার কাছে লাগে এই তো কয়েকদিন আগের কথা, কিন্তু তা কেটে গেছে দশ বছর হয়ে গেছে। কোনো ভালো বা খারাপ মুহূর্ত যা আমাদের ব্রেইনে সবথেকে বেশি ইম্প্যাক্ট ফেলে সেটা আমাদের ব্রেইন অনেক দিন ধরে স্মৃতি হিসেবে রেখে দেয়। তাই সেটা আমাদের মনে হয় এই তো কয়েকদিন আগের কথা, কিন্তু এটা কেটে গেছে অনেক বছর হয়েছে।
ঠিক এভাবেই করোনার সময় যখন আমাদের আপনজন আমাদের কাছাকাছি ছিল, আমাদের এই সময়টা কেমন যেন মনে হতো আমরা ঘরে বন্দি ছিলাম, বা আমরা এক কথা বলতে পারি অন্য সব সময়ের থেকে আমাদের এই সময়টা লকডাউনের সময় ঘরে থাকাটা পুরোই আলাদা ছিল। সেটা আমাদের ব্রেইনে কেমন যেন একটা ইম্প্যাক্ট ফেলেছে। তাই আমাদের কেমন যেন একটা মনে হচ্ছে এই তো কয়েকদিন আগের কথা। এদিকে কেটে গেছে পাঁচ ছ বছর এবং আমরা অনুভব করছি টাইম অনেক দ্রুত যাচ্ছে, কিন্তু এরকম কিছুই না। তাছাড়া আমাদের যতই বয়স বাড়বে আমাদের কেমন যেন একটা মনে হবে যে টাইম অনেক দ্রুত যাচ্ছে। আর এটা সবারই হয়। আমরা যদি বড়দের কাছে জিজ্ঞেস করি ঠিক এইটাই শুনতে পাবো যে টাইম আগে অনেক স্লো যেত, এখন অনেক দ্রুত যায়। এর মানে সময় দ্রুত যাওয়ার একমাত্র কারণ করোনা নয়, আমাদের বয়স বাড়ার সাথে সাথে এটা অটোমেটিকলি অনুভব হয়। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে করোনার পর কেন আমাদের সময় এত দ্রুত যাচ্ছে বলে মনে হচ্ছে। তো ভালো লাগলেই অবশ্যই একটা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এরকমই আর একটা ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটায় ক্লিক করো।